প্রকাশিত হলো দেবদত্তস quick competitive maths এই বইটির দ্বিতীয় সংস্করণ। তো দ্বিতীয় সংস্করণের রিভিউয়ের জন্য আজকের এই ভিডিওটি। রিভিউ দিতে গিয়ে যেটা প্রথমেই বলবো আমি, যে বইটিতে দেখো প্রথমে লেখা আছে কি ছ হাজার প্লাস অঙ্ক এবং তার থেকে গুরুত্বপূর্ণ কিউআর কোডের মাধ্যমে ভিডিও সমাধান। তার মানে তার মানেটা হলো যে প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে, অর্থাৎ আরও ভালো করে বললে প্রত্যেকটি অনুশীলনীর শেষে কিউআর কোড দেওয়া আছে। সেই কিউআর কোডটা তোমরা গুগল লেন্স বা যে কোনো কিউআর কোড স্ক্যানার দিয়ে যদি স্ক্যান করো তাহলে সরাসরি ইউটিউবের লিঙ্কটা শো করবে এবং সেখান থেকে তোমরা সেই চ্যাপ্টারের বা সেই টাইপের অঙ্কগুলির ভিডিও সমাধান দেখতে পাবে। বাংলা ভাষায় যে কোনো অঙ্ক বইয়ে অন্ততপক্ষে এই জিনিসটা আগে কখনো ছিল না, এটাই সম্ভবত প্রথম। তো ছাত্রছাত্রীদের কাছে এটা কিন্তু একটা দুর্দান্ত সুযোগ। এবার দেখি বইয়ের ভেতরে কি আছে। বইয়ের ভেতরে দেখো প্রথমে চলে আসছি আমি, সূচিপত্রে চলে আসছি। সূচিপত্রে দেখো প্রথমে পার্ট এতে পাটিগণিত আছে এবং একুশটা চ্যাপ্টার এখানে দেওয়া আছে। সংখ্যাতত্ত্ব থেকে শুরু করে একেবারে নৌকাস্রোত পর্যন্ত একুশটা চ্যাপ্টার দেওয়া আছে। পার্ট বিতে বীজগণিত এবং পার্ট সিতে দেখো পরিমিতি দেওয়া আছে টু ডি এবং থ্রি ডি থ্রি ডিতে ভাগ করে, এবং সবশেষে পার্ট ডিতে ত্রিকোণমিতি। মোট বিয়াল্লিশটি চ্যাপ্টার, মোট বিয়াল্লিশটি চ্যাপ্টার এই বইতে কিন্তু দেওয়া আছে। এবং দেখো আরও একটি সূচিপত্র আছে। কিসের সূচিপত্র সেটা? কিউআর কোডের সূচিপত্র। মানে তুমি কোন চ্যাপ্টারের জন্য কিউআর কোডটা কোথায় খুঁজবে সেটাও কিন্তু সূচিপত্র দিয়ে বলা আছে। আমি একটা র্যান্ডাম এক্সাম্পল তুলছি। এখানে দেখো অনুপাত সমানুপাত চ্যাপ্টার, অনুপাত সমানুপাত চ্যাপ্টারে দেখো এই জায়গাটা আসছি, টাইপ ডি এর অনুশীলনী সকল অঙ্কের সমাধান কত পৃষ্ঠা আছে? একশো বিয়াল্লিশ পৃষ্ঠা। তার মানে যদি আমি একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় চলে যাই, দেখো একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় যাচ্ছি আমি, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা এই যে চলে এসেছি একশো বিয়াল্লিশ পৃষ্ঠা। এখানে দেখো এই যে অনুশীলনী সকল অঙ্কের ভিডিও সহ সমাধান, এই কিউআর কোডটি স্ক্যান করে পাবেন। এই জায়গা থেকে আমরা পেয়ে যাব টাইপ ডি এর অঙ্কগুলির ভিডিও সমাধান। এবার আমি একটা চ্যাপ্টার তোমাদের দেখাচ্ছি। এই চ্যাপ্টারটা দেখলেই তোমরা বইটা সম্বন্ধে ক্লিয়ার আইডিয়া করতে পারবে। সম বাকি সমস্ত চ্যাপ্টারের একই রকমভাবে দেওয়া আছে আর কি। আমরা শতকরা চ্যাপ্টারটা দেখছি। দেখো শতকরা একটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বড় চ্যাপ্টার। এই চ্যাপ্টারে দেখো কীভাবে দেওয়া আছে। প্রথমে দেখো যেটা দেওয়া আছে শতকরা চ্যাপ্টারে, শতকরা থিওরি সম্বন্ধে একটা কিউআর কোড দেওয়া আছে। এটা স্ক্যান করলে তোমরা শতকরা সম্বন্ধে একটা কংক্রিট আইডিয়া পেয়ে যাবে। থিওরি হলো। এবার চলে আসলো দেখো শতকরা টাইপ এতে, সেখানে উদাহরণ দেওয়া আছে। মোটামুটি কুড়িটা উদাহরণ দেওয়া আছে এখানে। কুড়িটা উদাহরণ দেওয়ার পরে টাইপ এর অনুশীলনী, অনুশীলনীতে আমরা পাচ্ছি হচ্ছে তেইশটা অঙ্ক এবং তেইশটা অঙ্ক যে শেষ হলো উত্তরমালা, তার পাশাপাশি এই তেইশটা অঙ্কের ভিডিও সমাধানের জন্য একটা কিউআর কোড। এটাকে একই রকমভাবে গুগল লেন্স বা যে কোনো কিউআর কোড স্ক্যানার দিয়ে স্ক্যান করলে তোমরা পেয়ে যাবে। এবং তারপরে দেখো উত্তরমালা তো দেওয়া আছেই, পাশাপাশি দেখো অনুশীলনীর অঙ্ক সংখ্যা আর উদাহরণের অঙ্ক সংখ্যা, এই রকম একটা বিষয় দেওয়া আছে। সেটা কি জিনিস? সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা অঙ্ক অনুশীলনীতে যত নম্বর অঙ্ক সেই একই ধরনের অঙ্ক উদাহরণে কত নম্বরে আছে সেটা উল্লেখ করা আছে। এটা তোমাদের কাছে খুব ইউজফুল হবে। এরপর দেখো টাইপ বি, একই রকমভাবে টাইপ বির থিওরিটাকে ভিডিওর মাধ্যমে বোঝানো আছে, মানে কিউআর কোড দিয়ে বোঝানো আছে। তারপরে তার উদাহরণ, বারোটা উদাহরণ, তারপরে তার টাইপ বি এর অনুশীলনী, অনুশীলনী শেষে কিউআর কোড। একই রকমভাবে টাইপ সি, টাইপ সি এর উদাহরণ, উদাহরণ দেওয়া আছে বেশ কটা, কুড়িটা উদাহরণ দেওয়া আছে, তার অনুশীলনী, অনুশীলনী শেষে কিউআর কোড। একই রকমভাবে টাইপ ডি, টাইপ ডি দেখো থিওরি দেওয়া আছে, থিওরিটাকে কিউআর কোডের মাধ্যমে ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝানো আছে। তারপরে তার উদাহরণ, তার উদাহরণের পর টাইপ ডি এর অনুশীলনী, টাইপ ইতেও একই রকম ব্যাপার, উদাহরণ, অনুশীলনী এবং শেষে হচ্ছে কিউআর কোড। একই রকমভাবে type G, F, G, H সব চলে এসেছে একই রকমভাবে। এবং শেষে দেখো শতকরা সংক্রান্ত বিবিধ সমস্যা, মানে আগের টাইপগুলোতে আমরা যা যা শিখলাম সেই সমস্ত অঙ্ককে একসঙ্গে কম্পাইল করা আছে, সমস্ত টাইপকে, যাতে তোমার প্রস্তুতিটা তুমি নিজে বুঝতে পারো। একুশটা অঙ্ক এখানে দেওয়া আছে এবং এই অঙ্কগুলোরও কিউআর কোডের মাধ্যমে কিন্তু কিউআর কোডের মাধ্যমে কিন্তু সমাধান দেওয়া আছে। দেখো এই যেখানে কিউআর কোডে দেওয়া আছে, কিউআর কোডের মাধ্যমে সমাধান দেওয়া আছে। এবং তারপরে আসছি বিগত বছরের প্রশ্নাবলী। এখানে সিজিএল সিজিএল থেকে শুরু করে সিএইচএসএল, এমটিএস, মানে সেন্ট্রালের যে পরীক্ষাগুলো বা আমাদের স্টেট স্টেট গভর্নমেন্টের ডাব্লিউবি কনস্টেবল বা এসআই, ডাব্লিউবিসিএস, সমস্ত পরীক্ষার প্রশ্নর এই শতকরা থেকে যে যে প্রশ্নগুলো এসছে সব তোলা আছে এবং অবশ্যই তার সমাধানও আছে। একশো চারখানা অঙ্ক আছে সালের এবং তার সমাধানও দেওয়া আছে। আরও এখানেই শেষ নয়, আরও আছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে আর কি, একদম কারেন্ট পরীক্ষা, আরআরবি এনটিপিসি বা এসএসসি জিডি ইত্যাদি ইত্যাদি, তো এই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু একটি কমপ্লিট বই। আমি অন্যান্য চ্যাপ্টার আর আমি যাচ্ছি না, সমস্ত চ্যাপ্টারেই কিন্তু একই রকমভাবে দেওয়া আছে। এইটা আমি আইডেন্টিক্যাল একটা চ্যাপ্টার দেখালাম, বাকি সমস্ত চ্যাপ্টার একই রকম আছে। শুধু আমার অনুরোধ, বইটা তোমরা একবার হাতে নিয়ে দেখো, অন্য বইয়ের থেকে পার্থক্য এবং এই বইটির শ্রেষ্ঠত্ব দুটোই কিন্তু তোমরা বুঝতে পারবে। একই রকমভাবে আমরা যখন যেরকম আমরা শতকরা চ্যাপ্টারে দেখলাম, বইটির পাটিগণিতের অন্যান্য চ্যাপ্টার এবং বীজগণিতের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো, পরিমিতির সমস্ত চ্যাপ্টার, ত্রিকোণমিতির সমস্ত চ্যাপ্টার, এই সবগুলোই কিন্তু ওই রকমভাবেই টাইপ ওয়াইজ বিভাজন করা আছে এবং কিউআর কোড দিয়ে অঙ্কের সমাধানও কিন্তু দেওয়া আছে।